গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দশই নভেম্বর জিরো পয়েন্টের কাছে সচিবালয়ের কেন্দ্রিক আওয়ামী লীগের নেতাকর্মীদের একত্রিত হওয়ার ডাক দিয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আমার কাছে মনে হচ্ছে কি জানেন, গণতন্ত্র ছিল কবে যেটা পুনরুদ্ধার করতে হবে? মানে আওয়ামী লীগের আমলে কি গণতন্ত্র ছিল যে এখন গণতন্ত্রহীনতা আছে, এটার উদ্ধার করতে হবে, এটা রেল লাইন থেকে পড়ে গেছে, এটাকে উঠাইতে হবে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে সব সভা সমিতি করবে, এটা এটা তো স্বাভাবিক বিষয়, গণতান্ত্রিক অধিকার, এটা যে কেউ করতেই পারে এবং করাটাই তো স্বাভাবিক। এখন এই প্রশ্নটা কেন আসলো যে তাদেরকে এই সভা সমাবেশ করতে দেওয়া হবে না? তো এটার মধ্যে একটা সময় আছে। সময়টা কি? সময়টা হচ্ছে এই আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতিতে আপনার ছিটকে পড়েছে কি কারণে? তারা বাংলাদেশে গণতন্ত্র হত্যা করছে এই কারণেই তো, তারা অন্যায় অবিচার করছে এই কারণেই তো, তারা মানুষের জীবন জীবিকার উপরে হাত দিয়েছে এই কারণেই তো। এই কারণে জনগণ তাদের উপরে খেপছে এবং তাদেরকে রীতিমতো উচ্ছেদ করে ছেড়ে দিয়েছে। এখন এই উচ্ছেদ করে যে ছেড়ে দিয়েছে, এটার জন্য তো একটা স্বাভাবিক বিচার প্রক্রিয়া লাগবে। মানুষ মানুষের এটা চাওয়া, জন আকাঙ্ক্ষা যে যারা এদেশের আঠারো কোটি মানুষের চোখের জলের কারণ হয়েছে, যারা আঠারো কোটি মানুষের রুটি রুজির রুটি রুজিতে কমতি হওয়ার কারণ হয়েছে, যারা আঠারো কোটি মানুষের ভোগান্তির কারণ হয়েছে, যারা আঠারো কোটি মানুষের জীবন জীবিকার জন্য হুমকি স্বরূপ ছিল, যারা আঠারো কোটি মানুষের গণতন্ত্র, মানবাধিকার এবং নির্বাচন প্রক্রিয়ার জন্য বাধা সৃষ্টি ছিল, বাধা স্বরূপ ছিল, সেই দলটাকে মানুষ যখন অনেক কষ্ট করে অনেক রক্তের বিনিময়ে, হ্যাঁ, এক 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 সাগর রক্তের বিনিময়ে তাদেরকে হটাইছে, তখন তার মানুষের মধ্যে ক্ষোভ আছে, তাদের বিচার হইতে হবে। সেই বিচার প্রক্রিয়া হওয়া পর্যন্ত এটা যৌক্তিক একটা বিষয়, মানুষের মানুষের এটা জনদাবি, গণ আকাঙ্ক্ষা যে তারা যাতে রাজনীতিতে স্বাভাবিক প্রক্রিয়া না চালাতে পারে। এটা কেউ যদি বলে যে এটা গণতন্ত্রের বিপক্ষে ধারণা, আমি বলবো এটা ভুল, এটা একটা ভুল ধারণা। কারণ অধিকাংশ মানুষ এটা চায় যে এই মুহূর্তে তাদের এই গণতন্ত্রকে হরণ করতে হবে।
আপনাকে যদি এইভাবে দেখেন, গণতন্ত্র মেজরিটি শাসন না? এখন বাংলাদেশের মেজরিটি মানুষ মনে করতেছে যে আওয়ামী লীগের স্বাভাবিক গণতান্ত্রিক ভাবনা, ধারণা, তাদের অধিকার, এটাকে কার্ব করতে হবে। এদেশের অধিকাংশ মানুষ এটা চাচ্ছে। সেক্ষেত্রে এটাও গণতন্ত্র, ঠিক আছে? গণতন্ত্র মানে কিন্তু ইয়া নয়, কিন্তু সবাইকে খুশি করার বিষয় না। গণতন্ত্রে যে সবাই খুশি থাকবে এটাও কিন্তু গণতন্ত্র না। গণতন্ত্র মানে হচ্ছে অধিকাংশ মানুষ খুশি থাকবে যে ব্যবস্থা, সেটাই গণতন্ত্র। অধিকাংশ মানুষ যেটা চায়, অধিকাংশ মানুষ এই মুহূর্তে আওয়ামী লীগের শাস্তি দিতে চায়। এখন শাস্তি কিভাবে দিবেন সেটা প্রক্রিয়াগত ব্যাপার, কিন্তু শাস্তি দিতে চায়, কারণ তাদের কারণে আমাদের দেশে জনভোগান্তি হয়েছে গত আঠারো বছর যাবৎ। এবং তা যত অনিষ্টের মূল, যত অপকর্মের মূল এবং যত আপনার আমাদের ভোগান্তির মূলে হচ্ছে এরা। সুতরাং এদের একটা শাস্তি হতে হবে। এই জন্য তার এখন দশ তারিখে আপনি, দশ তারিখ কি আপনি দশ তারিখে তারা মিটিং ডাকছে, এটা কি স্বৈরাচার মুক্ত দিবস কিনা? আপনারা যদি অনেকে বলেন যেটা নূর হোসেন যে রক্ত দিছে, সেটা নিয়ে তো অনেক কথা আছে। এবং তারা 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 তো এটা অধিকারে রাখে না এখন। তারা তো সেই এরশাদ সরকারের দশ বছর নয় বছরের শাসন আমলের যদি যে স্বৈরাচার বলে তারা দাবি করতেছে বা এই দেশের অনেকেই বলতেছে, সেটা মানে কয়েক গুণ স্বৈরাচার তারা ছিল, কয়েক গুণ বেশি স্বৈরাচার তারা ছিল। তারা কোন মুখে গণতন্ত্র দিবস পালন করবে দশ তারিখে? তারা কোন মুখে, কোন আয়েসে, কোন কারণে তারা পালন করতে যাবে? তার কি অধিকার আছে? যারা বাংলাদেশের গণতন্ত্রকে টুটি চুবি ধরছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে সাংবিধানিকভাবে কবর রচনা করছে, যারা বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রহসনে পরিণত করছে, যারা বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে আপনার ছিনিয়ে নিয়ে গেছে এবং এই ভোটাধিকার মানুষ যাতে এই এই অধিকারটাতে প্রয়োগ না করতে পারে সে ব্যবস্থা করতেছে, তারা দশ তারিখ সেই দিবস পালন কি করে করে, কোন লজ্জায়? এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো, যারা এই চব্বিশের গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা যারা আত্মাহুতি দিল, যারা জীবন বলিদান করলো, এই বলিদানের যারা কারণ হইল, এই নিরীহ ছাত্রদের উপরে যারা গুলি চালাইল, তা যাদের আদেশে নির্দেশে, যাদের কারণে, এবং যাদের ছাত্র সংগঠন যাদের উপরে হায়নাদের মতো মানে লেলিয়ে দিল, তারা কোন মুখে সেই দিবস পালন করতে চাইবে বা গণতন্ত্র দিবস পালন করতে চাইবে? তাদের স্পর্ধা কোত্থেকে আসলো? এটা তারা করতে পারে না, এটা তারা করতে পারে না।
এখন তারপরও তারা করতে চাচ্ছে। আমি আমার সূচনা বক্তব্যে একটা কথা বলছিলাম, এগুলো এই যে তাদের এই ভেঞ্চারটা তারা দেখাচ্ছে, এই যে আজগুবি আজগুবি এবং অবাস্তব সাহস তারা দেখাচ্ছে, এই সাহসটা দেখাচ্ছে আমাদের জাতীয় ঐক্যমতের অনুপস্থিতির কারণে, আমাদের এই যে বর্তমান যে সরকার আছে এই সরকারের অযোগ্যতার কারণে, এই সরকারের নির্লিপ্ততার কারণে, এই সরকারের রাজনৈতিক ব্যবস্থা ব্যবস্থাপনা ঠিক যে করতে পারছে না, ব্যর্থ হচ্ছে, সেটার কারণে সেটার কারণে আজকে তারা এই সাহসটা পাচ্ছে। তা না হলে এই জাতীয় তারা একটা এক ধরনের এই প্রোগ্রামগুলো থ্রো করে এই ব্যতিব্যস্ত করা এবং মানুষকে, প্রশাসনকে এবং এখন যারা বিরোধী আমাদের দেশে রাজনৈতিক দলগুলোকে এক ধরনের ব্যতিব্যস্ত করে রাখা এবং তাদেরকে একটা ভয়ের সৃষ্টি করা, যেরকম তারা ক্ষমতা থাকতে করতো, ভয় সৃষ্টি করতো, এখন তো তাদের সাথে প্রশাসন নাই, এখন তো তাদের নিজেরাই এক ধরনের ভয় সৃষ্টি করবে। তারা এই ইসকনকে দিয়ে সেই ভয় সৃষ্টি করার চেষ্টা করতেছে, তারপরে ওই যে আনসারদেরকে নিয়ে ভয় সৃষ্টি করার চেষ্টা করছিল, বিভিন্ন বাহিনী দিয়ে ভয় সৃষ্টির চেষ্টা করতেছে। তো এই ইসকনকে দিয়ে বিরাট একটা ভয়ের একটা কারণ হতে পারে। এইসব এগুলোকে নিয়ে যদি বর্তমান সরকার ভড়কায় যায় এবং ভয় পেয়ে যায় এবং চুপসে যায়, তাহলে জাতির কপালে দুঃখ আছে। এই সরকারকে এই সরকারকে সন্ত্রাস উৎপাটন করতে হবে, প্রয়োজনে সন্ত্রাস সৃষ্টি করে, না হলে তাদের সফলতা নাই। তারা গণতান্ত্রিক পদ্ধতিতে এবং গণতান্ত্রিক প্র্যাকটিস করে করে সংবিধানের দোহাই দিয়ে এগুলো মোকাবেলা করবে, এটা সুদূর পরাহত। আপনি এই বিপ্লবের পরে যেটা আমি অসংখ্য বক্তৃতা বলছি, যেটা করতে পারেনি তো পারে নাই, ঠিক আছে, কোনো আইন কানুনের দোহাই দেওয়া যাবে না। এই স্বৈরাচারী ব্যবস্থাকে নির্মূল করার জন্য এই ফ্যাসিস্ট সরকারের আইন কানুন, তার লেসপেন্সার, তার সুবিধাভোগী, তার সমূলে উৎপাটন করার জন্য কোনো সংবিধিবদ্ধ নিয়ম কানুনের তোয়াক্কা করা যাবে না, সংবিধানের তোয়াক্কা করা যাবে না, নিয়ম নীতির তোয়াক্কা করা যাবে না, তারপরে সামাজিক রীতিনীতির তোয়াক্কা করা যাবে না। যদি তোয়াক্কা করেন তাহলে তাহলে তো মরছেন, এবং এই সরকার মরবে এবং পুরো জাতি ডুববে। এবং এই যে ব্যবস্থা, এই যে জন আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা মুখ থুবড়ে পড়বে।